আমাদের শরীরেরই নিজস্ব একটা বায়োলজিক্যাল সিস্টেম আছে, শরীর তার নিজস্ব বায়োলজিক্যাল সিস্টেমের দ্বারা নিজেকে সুস্থ করে নেওয়ার ক্ষমতা রাখে। এই নলেজটা আমাদের থাকা দরকার। একটা ডাক্তারি স্টুডেন্ট যখন ভর্তি হয় তাকে বলা হয়, এটা কথিত আছে যে একজনের যদি ফ্লু হয় তাহলে ওষুধ দিলে সাত দিনে সেরে যায় এবং ওষুধ না দিলে সেটা এক সপ্তাহে সেরে যায়। সুতরাং আমাদের শরীরের এই ক্ষমতাটা আছে, শরীর নিজেকে সুস্থ করে নিতে পারে। এ বিষয়ে কিন্তু আমাদের জানাটা দরকার। এটা শুধু আমি বলছি না, এটা আয়ুর্বেদ বলছে, এটা বিভিন্ন ধরনের ডেটা বলছে, এটা সায়েন্স বলছে। আমাদের শরীর একটা জটিল যন্ত্র যেটার নিজস্ব একটা সিস্টেমে চলে, সে কারো সিস্টেমের ধার ধারে না। যাই হোক, এমার্জেন্সি ক্রিয়েট হলে অবশ্যই আমাদের মেডিকেল সায়েন্সের ওপর ডিপেন্ড হতে হবে, এটা আমরা জানি। কিন্তু তার আগে যদি আমরা সচেতন হই আমাদের স্বাস্থ্যকে নিয়ে, আমাদের শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যকে নিয়ে, তাহলে কিন্তু আমরা উইদাউট মেডিসিন বা মেডিসিনের ওপর কম নির্ভরশীল হয়ে আমরা অনেকটা জীবন সুস্থ এবং স্বাভাবিকভাবে বাঁচতে পারি। তো আপনার খাদ্য তালিকা থেকে আপনি যদি কয়েকটা জিনিসকে বাদ দিয়ে দেন তাহলে ডেফিনেটলি আপনি সুস্থ হয়ে অনেক দিন বাঁচতে পারেন। সেটা হচ্ছে একটা সময়ের পর থেকে আমাদের কিন্তু কিছু কিছু খাবারকে বাদ দিতে হয় আমাদের খাদ্য তালিকা থেকে। সেটার মধ্যে যদি আপনার এজটা থার্টি হয় বা ফর্টি ইয়ার্স ওভার হয়, তাহলে ডেফিনেটলি আপনার খাদ্য তালিকা থেকে আপনাকে মিষ্টিটা সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিতে হবে। এটা আপনাকে সংযম আনতে হবে। একটা বয়সের পর আমাদেরকে সংযমী হতে হয় এবং খাবারের প্রতি সংযমটা আমাদের স্বাস্থ্যকে কিন্তু সুন্দর রাখে। তাই আপনার খাদ্য তালিকা থেকে ফার্স্ট যেটা করবেন, আপনি মিষ্টি বা চিনি জাতীয় জিনিসকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেন। দ্বিতীয় যেটা আপনি করবেন, আপনার খাদ্য তালিকা থেকে আপনি সম্পূর্ণরূপে যে কোনো ধরনের অ্যানিম্যাল প্রোডাক্টকে বাদ দিয়ে দেন। যদি আপনি সুস্থ থাকতে চান। এটা আমার কথা নয়, এটা আয়ুর্বেদ বলছে। যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে every day five to ten minutes আপনার পক্ষে যেটা পসিবল ধীরে ধীরে আপনি বাড়ান, কিন্তু আপনি এক্সারসাইজ করুন, বডি মুভমেন্ট করুন। যদি আপনি সুস্থ থাকতে চান, যদি একটা ভাইব্রেন্ট এনার্জেটিক ভালো একটা লাইফ আপনি চান, তাহলে আপনাকে এগুলো করতে হবে। আর আপনাকে যেটা করতে হবে, আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে স্যালাড, শাকসবজি এবং নাটসের বিপুল সম্ভারে নিয়ে আসতে হবে। আপনাকে ফ্রুটসটা এভরিডে যে কোনো একটা ফ্রুটস আপনাকে ইনটেক করতে হবে। তো আপনি যদি এই জিনিসগুলোকে করেন আর তার সাথে যদি আপনি এই কটা জিনিসকে বাদ দেন, প্রথম হচ্ছে মিষ্টি, দু নম্বর হচ্ছে যে কোনো ধরনের অ্যানিম্যাল প্রোডাক্টস, তিন নম্বর হচ্ছে প্রসেসড ফুড, যে কোনো ধরনের প্যাকেটজাত খাবার বাজারে যেগুলো বিক্রি হচ্ছে, যে কোনো কোম্পানিরই হোক না কেন, প্যাকেটজাত খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন যদি আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে চান। তাহলে তাহলে আপনি যদি সুস্থ থাকতে চান, এই তিনটে জিনিসকে যদি আপনি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেন, মানে আপনি যদি একটু সংযমী হন, তাহলে আপনি তিন মাসের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা প্রমাণিত এবং এটা সায়েন্স বলছে এবং এটা আয়ুর্বেদ বলছে। তাই সকলকে আমার অনুরোধ, আপনারা যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন, আর যদি সচেতন না হন তো হয়ে যান সচেতন। তার কারণ এই শরীরটা আপনার, এই শরীরের মধ্যে আপনাকে বাস করতে হচ্ছে, এই শরীরের যে এই শরীরটা আপনার, এই শরীরটার মধ্যে আপনাকে বাস করতে হবে এবং শরীর অসুস্থ হলে যে যন্ত্রণা সেটা কিন্তু ভোগ আপনাকেই করতে হবে। আপনার কোনো প্রিয়জন সেই কষ্টের ভাগ কিন্তু আপনার কাছ থেকে নেবে না। তাই সুস্থ থাকতে আপনারা একটু সংযমী হন, আপনাদের খাদ্য তালিকা থেকে মিষ্টি, প্যাকেটজাত খাবার এবং যে কোনো ধরনের অ্যানিম্যাল প্রোডাক্টসকে সম্পূর্ণরূপে বাদ দিন এবং তিন মাসের মধ্যে ম্যাজিক শুরু হবে আপনার শরীরের মধ্যে এবং ডেফিনেটলি আপনি সুস্থতার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন এবং হ্যাপিলি আপনার জীবনটাকে কাটাতে পারবেন। So thank you very much, thank you everybody. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ছোট্ট ইনফরমেশান আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভালো আরও তৎক্ষণাৎ সুন্দর সুন্দর ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার জন্য অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।